তিনি পরবর্তীতে অসুস্থ হন এবং গতকালকে তিনি ইন্তেকাল করেন। তো আমাদের এই প্রিয় ভাই কামরুজ্জামান বাদলের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করুন। তার পরিবার পরিজন যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের যাতে সবরের তৌফিক দান করেন। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের নির্বাচন পরিচালনা কমিটির কেন্দ্রীয় কমিটির যিনি আহ্বায়ক, সভাপতির দায়িত্ব পালন করছেন, সংগঠনের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এটিএম মাসুম তার জানাজায় শরীক হয়েছেন এবং তিনি ইমামতি করেছেন। এই মুহূর্তে তিনি শেরপুরে আছেন। আমাদের সেই এলাকার যারা আছেন, আমাদের আঞ্চলিক দায়িত্বশীল সহ কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ডক্টর সামিউল হক ফারুকী সহ সব জেলা এবং মহানগরের ও ব্যবসায়ী অঞ্চলের সমস্ত নেতৃবৃন্দ সেই জানাজায় শরীক হয়েছেন। আজকে 5টার সময় তার বাড়ি, অর্থাৎ শ্রীবর্দীতে তার যে শহর পৌরসভাতে তার বাড়ি, সেখানে তার সর্বশেষ জানাজা হবে এবং বাড়ির পাশে তাকে দাফন করা হবে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাতে কবুল করেন। তিনি কিছুটা অসুস্থ ছিলেন, এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রচুর তার উপর শারীরিক দখল গিয়েছে, মানসিক দখল গিয়েছে। আমাদের আশঙ্কা সেই কারণেই তিনি অসুস্থ অবস্থায় সেখানে তিনি ইন্তেকাল করেছেন। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী কোনো নমিনি যখন বা প্রার্থী মৃত্যুবরণ করেন, তখন সেই নির্বাচন স্থগিত করা হয়। হিসাবে শেরপুর 3 আসনের নির্বাচনটি স্থগিত করেছে, পরবর্তীতে তারা শিডিউল ঘোষণা করবেন। আজকে আমাদের আমিরে জামাত উত্তরাঞ্চলে আবার তিনি গিয়েছেন, কুড়িগ্রাম জেলায় তিনি জনসভায় সকালে বক্তৃতা দিয়েছেন। পরবর্তীতে খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা, তিস্তা ব্যারেজ এলাকা যেটা, সেই এলাকায় একটি বিশাল জনসভায় তিনি আজকে বক্তৃতা দিয়েছেন। জনসভা ছিল সেখানে তিনি। এখন তিনি চলে আসছেন টাঙ্গাইলে, টাঙ্গাইলের জনসভায় বক্তব্য দিয়ে তিনি ঢাকায় চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার আজকে নারায়ণগঞ্জের একটি জনসভায় গিয়েছিলেন, সেখানে তিনি সকালে বক্তব্য রেখেছেন। কাশপুর এলাকায় আপনারা অনেকে ছিলেন সেখানে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আরো কয়েকটি ঘটনাকে আপনাদের সামনে নিয়ে আসতে চাই। আমাদের আমিরে জামাতের টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল, আমরা তাৎক্ষণিকভাবে জিডি করেছিলাম এবং এই ব্যাপারে সাংবাদিক বন্ধুদেরকে জানিয়েছিলাম। গতকালকে আমাদের সাইবার টিম বঙ্গভবনে গিয়েছিলেন, সেখানে কর্মকর্তাদের সাথে আলোচনা করেছেন, তাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন এবং এই বিষয়ে তদন্ত করে দোষী ব্যক্তিকে যাতে গ্রেফতার করে সেই দাবি তারা জানিয়েছিলেন। যেহেতু আমরা দেখেছি যে বঙ্গভবনের একটি মেইল অ্যাড্রেস ইউজ করা হয়েছে, সেই ব্যক্তির নাম পরিচয় সবই স্পষ্ট ছিল। তো আজকে ডিবি পুলিশ সেই ব্যক্তিকে, সরোয়ার আলম তার নাম, তাকে গ্রেফতার করেছেন, থানায় এনেছেন। আর আমাদের পক্ষ থেকে আমরা মামলা বলেছিলাম যে আপনারা তদন্ত করেন, আমাদেরকে সহযোগিতা করেন। সেই তদন্তের মাধ্যমে যাকে গ্রেফতার করা হয়েছে, যেহেতু তার সংশ্লিষ্টতা তারা পেয়েছেন, পুলিশের পক্ষ থেকে, ডিএমপির পক্ষ থেকে তারা কথাটা বলেছেন, এই জন্য আজকে আমরা নিয়মিত মামলা রুজু করছি। এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে সেই মামলা রুজু করার জন্য আমাদের সাইবার টিমে যারা আছেন তারা থানায় গিয়েছেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে মামলার বিস্তারিত বলবো। গতকালকে রাতে আপনারা জানেন যে আমাদের সংগঠনের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ারের তার ডিভাইসটাও হ্যাক করা হয়েছে। আমরা এটা জানার সাথে সাথেই তাৎক্ষণিকভাবে সংবাদ সম্মেলন করি, এখানে প্রেস ব্রিফিং হয়েছে। আমাদের সাইবার টিমের যারা ছিলেন, মিডিয়া টিমের যারা ছিলেন, তারা এখানে প্রেস ব্রিফিং করেছেন, জানিয়েছেন। এবং এইভাবে একের পর এক বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমির জামাত, সেক্রেটারি জেনারেল সহ শীর্ষ নেতৃবৃন্দের উপর সাইবার হামলা হচ্ছে, তাদের আইডি হ্যাক করা হচ্ছে, তাদের ডিভাইস হ্যাক করা হচ্ছে এবং এর সাথে আমরা যতটুকু দেখেছি তদন্ত করে আমাদের কাছে আসছে যে এই বিষয়ে যে অ্যাটাকের যে পদ্ধতিটা তারা অনুসরণ করেছেন এবং বিশেষ করে তারা যে এই প্রক্রিয়া যারা ছিলেন, আমরা দেখেছি যে সেখানে ইন্ডিয়ান কিছু যে ম্যালওয়্যার ছিল সেটা ইন্ডিয়ান ম্যালওয়্যার ইউজ করা হয়েছে। অর্থাৎ এটি একটি পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলকভাবেই মনে হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের ডিভাইস অথবা তাদের আইডি হ্যাক করে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে একটা বড় আকারের চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে এবং এই প্রক্রিয়ার সাথে কারা জড়িত সেগুলো যতটুকু সম্ভব তাড়াতাড়ি তদন্ত করে বের করে আনা উচিত, নাইলে আমাদের নেতৃবৃন্দের সাইবার সুরক্ষা এবং তাদের ডিভাইসের সুরক্ষা আমরা পাচ্ছি না। এগুলোকে ব্যবহার করে একদল লোক চক্রান্ত এবং ষড়যন্ত্র করে আমাদের নেতৃবৃন্দকে প্রশ্নবিদ্ধ করার জন্য সেই চেষ্টা চালাচ্ছে। যেহেতু গতকালকে আমরা বঙ্গভবনের যে ব্যক্তির কথা আমরা জেনেছিলাম তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে আইনের আশ্রয় আনা হয়েছে, মামলা আমরা করেছি। আশা করি যে দ্রুত তদন্তের মাধ্যমে এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের সাথে প্রকাশ্য এবং গোপনে যারা জড়িত আছে তাদের নাম তদন্তকারী সংস্থা যত শীঘ্র সম্ভব বুঝতে পারবেন। কিছু কথা বলেছিলেন কিছু লোক এবং মিডিয়াতে এটা আসছিল, যদিও তাৎক্ষণিকভাবে আজকে থেকে এক মাস আগে যখন ঘটনাটা ঘটে সেটা মিনিমাইজ হয়েছিল, কিন্তু ইলেকশনের আগে তার ভাবমর্যাদাকে নষ্ট করার জন্য এটাকে পরিকল্পিতভাবে আবার কিছু লোক নিয়ে আসছেন এবং মিডিয়াতে এটাকে বলা যায় যে অন্যায়ভাবে অসত্যভাবে প্রচার করা হয়েছে। আজকে আইএসপিআর আপনারা দেখেছেন যে এই বিষয়ে তাদের ক্লারিফিকেশন দিয়েছেন যে এই ঘটনাটা এক মাস আগেই সমাধান হয়েছে, কিন্তু সরকারি এই ডকুমেন্টটা পাবলিকলি এইভাবে আসার কথা না। আইএসপিআর সেটা কথাটা সুন্দর করে বলেছেন যে এটার সাথে এটা সলিউশন হয়ে গেছে, এটা সেটেল ম্যাটার, এটা নিয়ে কারো পক্ষে বা বিপক্ষে কিছু করার এখন যারা করছেন তারা সঠিক কাজ করছেন না। আইএসপিআর এর মাধ্যমে সেই বিষয়টি আপনাদের সামনে এসেছে। আমরা এটা বললাম এই কারণে যে এটা একটা বড় বিষয়, যেখানে একটা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী আমাদের সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, যার সাথে জামাত ইসলামের অবস্থানটা খুবই স্পষ্ট যে আমরা এবং দেশবাসী সবসময় আমাদের স্বাধীনতা এবং আমাদের সীমান্ত প্রহারা সহ আমাদের জাতীয় নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠান, এটাকে বিতর্কিত করার কোনো সুযোগ যাতে কেউ না পান সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং এ ব্যাপারে আমাদের অবস্থানটা সবসময় স্পষ্ট ছিল। ব্যাংকার্স অ্যাসোসিয়েশন এর ব্যানারে একদল ব্যাংক কর্মকর্তা, বিভিন্ন ব্যাংকে তারা কর্মরত, সরকারি ব্যাংকগুলোতে আছেন, দায়িত্ব পালন করছেন, এরা এসে মিছিল করেছেন একটি দলের পক্ষে। সেখানে একজন জাতীয় নেতা ইলেকশন করছে, তার পক্ষে তারা মিছিল করেছেন, র্যালি করেছেন, সমাবেশ করেছেন। সুনির্দিষ্ট সুস্পষ্ট লঙ্ঘন, কোনো অবস্থায় কোনো ব্যাংক কর্মকর্তার এই সুযোগ নেই। এছাড়াও আরো দু একজন ব্যাংক কর্মকর্তার ব্যাপারে আমাদের কাছে তথ্য আছে যে তারা নিজেরা এই দলের পক্ষে তারা সরাসরি তাদের ডিভাইস থেকে তারা বক্তব্য রাখছেন, ভূমিকা রাখছেন, যেটা একজন ব্যাংক কর্মকর্তা পারেন না। অথচ এই সমস্ত বিষয়গুলো একের পর এক সংঘটিত হচ্ছে, যার মাধ্যমে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে এবং নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ডটা কোনো অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে সুনিশ্চিতভাবে সমান হচ্ছে না, বরং সেটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক্ষেত্রে নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী এবং মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করছেন, ইলেকটোরাল কমিটি সহ প্রত্যেকেরই দায়িত্ব আছে এই সমস্ত দায়িত্ব পালন করা। আমরা প্রতিটি ঘটনাই সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু উল্লেখযোগ্য কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না।